হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব অরুণ মাথেশ্বরন পরিচালিত এবং ধানুষ অভিনীত নতুন ছবি ক্যাপ্টেন মিলারের রিভিউ। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। যেহেতু পরিচালক অরুণ মাথেশ্বরনের প্রিভিয়াস কাজগুলো ভীষণ ভালো, যেহেতু ক্যাপ্টেন মিলারের ট্রেলার দুর্দান্ত হয়েছিল এবং ধানুষের মতন একজন গুণী অভিনেতা যার স্ক্রিপ্ট সম্পর্কে প্রপার নলেজ রয়েছে, যে স্ক্রিপ্ট ভালো হলে তবেই ছবি করে, সেই হিসেবেই সে পরিচিত, যে কারণে ক্যাপ্টেন মিলারের থেকে না আমার এক্সপেকটেশনটা সত্যি বলছি গগনচুম্বী ছিল। সেখানে দাঁড়িয়ে এই ছবিটা আমাকে কিন্তু হতাশ করেছে। একটা খুব রুটিন গল্পকে এখানে ডিরেক্টর ইউনিকভাবে প্রেজেন্ট করার চেষ্টা করেছেন। এবার সেই ইউনিক ব্যাপারটা আনতে গিয়ে স্টোরি টেলিংয়ের মধ্যে তিনি সম্পূর্ণরূপে ঘেটে ফেলেছেন। প্রি ইন্ডিপেন্ডেন্স এরাতে একজন সাধারণ ছেলের ডেডলি ডাকাতে পরিণত হওয়ার গল্প, নিজের গ্রামের জন্য মাসিয়া হয়ে ওঠার গল্প, শাসক বনাম শোষিতের যে চিরপরিচিত গল্প, সেটাই কিন্তু আপনারা এই ছবির মধ্যে দেখতে পাবেন। গল্প সম্পর্কে এর থেকে বেশি আমি কিছু বলতে চাইছি না। গল্পটা এখানে খুব সাধারণ একটা গল্প। ডেফিনেটলি এর থেকে অনেক ভালো একটা গল্পের আশা নিয়ে আমি কিন্তু এই ছবিটা দেখতে হলে ঢুকেছিলাম। কেন ছবিটা আমাকে হতাশ করেছে আমি সেটা নিয়ে অবশ্যই আলোচনা করব, তবে সবার আগে ছবিটার মধ্যে কি কি ভালো রয়েছে সেটা নিয়ে কথা বলি। তার আগে একটা কথা বলে রাখা দরকার, এখানে কিন্তু মানে ছবিটা অত বেশি ভায়োলেন্ট নয়। এই ডিরেক্টরের প্রিভিয়াস কাজগুলো দেখার পরবর্তীতে একটা ভায়োলেন্ট ছবি পেতে চলেছি এরকম একটা এক্সপেকটেশন কিন্তু দর্শক হিসেবে তৈরি হতেই পারে, কিন্তু এই ছবিটার মধ্যে কিন্তু সেরকম ব্লাড শেড বা সেরকম ভায়োলেন্স নেই। প্রচুর প্রচুর পরিমাণে অ্যাকশন রয়েছে এবং অ্যাকশনটা মারাত্মক লাগে হলে বসে দেখতে। মানে এই ছবির মধ্যে যে পরিমাণ অ্যাকশন দৃশ্য দেখা গেছে, আমি মনে করতে পারছি না কোন ছবিতে, একটা পার্টিকুলার ছবিতে এতটা অ্যাকশন দেখতে পেয়েছি। এই ছবিটা পুরোটা দাঁড়িয়ে রয়েছে অ্যাকশনের ওপরে, বড় বড় অ্যাকশন সিকোয়েন্সেস এবং একটানা অ্যাকশন চলতেই থাকছে গোটা ছবি জুড়ে, যেটা দেখতে ভিজুয়ালি ডেফিনেটলি সেটা কিন্তু বেশ ভালো। এবং অ্যাকশন দৃশ্যগুলো মানে যে স্কেলে শ্যুট করা হয়েছে, যেরকম ক্যামেরা ওয়ার্ক, ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ যেরকম, অ্যাকশন কিন্তু এই ছবির অডিয়েন্সকে মারাত্মক রকমভাবে ইমপ্রেস করতে পারবে, আমি সে ব্যাপারে একেবারে নিশ্চিত। অ্যাকশন কিন্তু ডেফিনেটলি মস্তি দিয়েছে আমাকে। এবং ধানুষ, ধানুষ কিন্তু টেরিফিক এই ছবিতে। ধানুষ মানে যেটা সে প্রত্যেকটা ছবিতে করে, এই ছবিতেও প্রচণ্ড খেটে অভিনয় করেছে, মানে ক্যারেক্টারটার জন্য জান দিয়ে দিয়েছে সে। কিছু পার্টিকুলার দৃশ্যে তার পারফরমেন্স এত ভালো, তার ফেসিয়াল এক্সপ্রেশন এত ভালো, তার চোখ দিয়ে সে এমন অভিনয় করেছে, মানে আপনি ভুলেই যাবেন যে এটা আমরা ধানুষকে দেখছি, আপনারা ক্যাপ্টেন মিলারকেই দেখছেন, এটাই মনে হবে। একটা দৃশ্য রয়েছে যেখানে একজন ইংরেজ অফিসার চলে যাচ্ছে আহত হয়ে, এবং সেখানে ধনুষটা প্রচণ্ড রেগে গেছে, ক্ষুব্ধ হয়ে গেছে, সে চেঁচাচ্ছে, চেঁচিয়ে মানে পারলে ওই মোমেন্টে হাতের সামনে পেলে মেরে দেবে, এরকম একটা সিন আর কি। সেই জায়গাটাতে তার পারফরমেন্স খালি দেখবেন, তার ওই চেঁচানোর মধ্যে মানে ধানুষ পারে ওই রকম একটা শরীর, যেটা অ্যাকচুয়ালি কোনোভাবেই কোনো অ্যাকশন হিরো নয়, কিন্তু ফেসিয়াল এক্সপ্রেশনের মাধ্যমে, বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে পুরো জিনিসটাকে অডিয়েন্সের কাছে কনভিন্স করে দেওয়া, এটা যে সে বারবার করে তার প্রত্যেকটা ছবির মধ্যে প্রায় আমরা যখন যখন সে অ্যাকশন করে, অ্যাকশন ছবি করে, সে যে কনভিন্স করে দেয় অডিয়েন্সকে, এটা এটা কমেন্ডেবল। আর অ্যাকশন দৃশ্যগুলোর একটা কি ভালো, গল্পটাকে কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছে, মানে এমন নয় যে অ্যাকশন সেট পিস, গল্প কিন্তু এগোচ্ছে অ্যাকশন দৃশ্যগুলোতে, মানে ক্যারেক্টারের মধ্যে কিছু একটা চেঞ্জ আসছে, হয়তো সে কিছু একটা রিয়েলাইজ করছে ওই পার্টিকুলার অ্যাকশনটা ঘটবার পরবর্তীতে, ইভেন্টটা ঘটবার পরবর্তীতে, অথবা প্লট কোনো না কোনোভাবে এগোচ্ছে, ক্যারেক্টার ডেভেলপমেন্ট অথবা প্লট ডেভেলপমেন্ট, কিছু না কিছু একটা অ্যাকশন দৃশ্যগুলোতে কিন্তু হচ্ছে। মানে যে পরিমাণে অ্যাকশন রয়েছে, যদি প্রত্যেকটা সেট পিসই হতো, আপনারই ভেবে দেখুন না, মানে ছবিটা তাহলে আরও খারাপ ছবিতে মানে রোস্ট করার যোগ্য হয়ে যেত। কিন্তু এই ছবিটা কিন্তু সেরকম না, মানে অ্যাকচুয়ালিতে কিন্তু এটা একটা অ্যাভারেজ ছবি হয়েছে, ডিসেন্ট ছবি হয়েছে, ওয়ান টাইম ওয়াচ কিন্তু ছবিটা। যে পয়েন্টে ইন্টারভেলটা হয়, ইন্টারভেলের আগে যে আমরা অ্যাকশন সেট পিসটা দেখতে পাই, মানে সেটা টেরিফিক, টেরিফিক। বেসিক্যালি এই ছবির মধ্যে ওয়ার সিকোয়েন্সেস রয়েছে, এটাকে আমি বলবো এটা একটা ওয়ার ফিল্ম। ওয়ার সিকোয়েন্সেসগুলো মানে জাস্ট মানে ট্রিমেন্ডাস। ছবির ক্লাইম্যাক্সটা এক টানা সেখানে যে ওয়ার সিকোয়েন্সটা দেখানো হয় এবং সেখানে সন্দীপ কিষান, শিবা রাজকুমার আর ধানুষের যে একটা মাস মোমেন্ট রয়েছে, সেটা কিন্তু আমার মনে হয় হলে বসে রীতিমতন ওয়ার্ক করবে। এখানে ক্যাপ্টেন মিলারের যে গানটা রয়েছে, টাইটেল ট্র্যাক যেটা কিলার কিলার ক্যাপ্টেন মিলার, আমরা হিন্দি ভার্সনটা দেখেছি, যে কারণে সেখানে একটা হিন্দি র্যাপ এবং ইংরেজি rap at the same time চলতে থাকে, সেটা ব্যাপক লাগে জাস্ট, মানে সেটা প্রপার মাস এলিভেশন দিতে পেরেছে ওই পার্টিকুলার অ্যাকশন সিকোয়েন্সটাকে। সেকেন্ড হাফে রয়েছে, আপনারা দেখবেন সেই জায়গাটা ব্যাপক লাগে। এবং এখানে ধানুষের ক্যারেক্টারটার কিন্তু একটা প্রপার ক্লোজার রয়েছে, মানে ক্যারেক্টারটার কিন্তু একটা আর্ক রয়েছে, সেটা অবশ্যই প্রশংসনীয়। এবার যদি কথা বলি এই ছবিটার খারাপ দিক নিয়ে, বিশ্বাস করুন ক্যাপ্টেন মিলার দেখতে দেখতে আমার এটাই মনে হচ্ছিল, কিছু পার্টিকুলার টাইপের গল্প পার্টিকুলার ওয়েতেই বলা দরকার। আপনি যখনই কিছু নতুনত্ব করবার চেষ্টা করবেন, খুব চান্স রয়েছে যে ঘেটে যাবে। অ্যাকচুয়ালি ডিরেক্টর কিন্তু এই যে ইউনিকনেসটা স্টোরি টেলিংয়ের মধ্যে আনবার চেষ্টা করেছেন, সেটাকে আমি সাধুবাদ জানাচ্ছি। কি ইউনিকনেস আমি সেটার ব্যাপারে ধীরে ধীরে কথা বলছি, আমি সাধুবাদ জানাচ্ছি, কিন্তু সেটা করতে গিয়েই কিন্তু ছবিটা ঘেটেছে। এখানে এডিটিং প্যাটার্ন যদি আপনারা দেখেন, আগে কি ঘটেছে ঘটনা সেটাকেও দেখানো হচ্ছে, অ্যাট the same time সেটার ফলে যেটা বর্তমানে টাইম লাইনে ঘটছে সেটাও দেখানো হচ্ছে। এবার প্যারালালি দুটোকে ইন্টারকাটে দেখিয়ে যাচ্ছে, মানে প্যারালালি দেখাচ্ছে, কিন্তু একটা ঘটনা কিন্তু আগে ঘটে গেছে, তার সঙ্গে যেটা প্যারালালি দেখাচ্ছে সেই অন্য ঘটনাটা সেটা বর্তমানে ঘটছে। এবার দুটোকে ইন্টারকাটে দেখানোর জন্য কি হচ্ছে, কোথাও একটা না ওই ঘটনাটা বা ঘটনাটার ফলে যেটা হচ্ছে যে ঘটনাটা, এই দুটো ঘটনার কোনো ইম্প্যাক্ট অডিয়েন্স হিসেবে ফিল করতে পারছি না। কোথাও একটা এই এডিটিং প্যাটার্নের জন্য আমার মনে হয়েছে ড্রামাটা কোথাও একটা তৈরি হয়নি, ডিরেক্টর সেটা করতে সক্ষমই হননি। এবার এই এডিটিং প্যাটার্নটা ডেফিনেটলি একটা ইউনিকনেস আনে, একটা ফ্রেশনেস আনে, একই ধরনের গল্পের মধ্যেও একটা নতুন কিছু করবার ডিরেক্টর চেষ্টা করেছেন, কিন্তু আফটার সেটা কি ছবিটার হিতে কাজ করেছে? একেবারে আমার মনে হয়নি। দেখুন, মেলোড্রামা শব্দটা আমাদের কাছে খুবই নেগেটিভ একটা ওয়ার্ড, আমরা জিনিসটা ভাবি যে হ্যাঁ এটা তো পুয়ার ফিল্ম মেকিং, কিন্তু ব্যাপারটা কিন্তু সেটা নয়। আমার মনে হয় মেলোড্রামা জিনিসটা কিছু পার্টিকুলার ছবিতে দরকার। এই যে শাসক বনাম শোষিতের যে গল্প, সেখানে মেলোড্রামাটা দরকার। মানে জিগার থান্ডা ডবল এক্স আপনারা দেখুন, সেখানে একটা শাসক বনাম শোষিতের গল্পই তো আমরা দেখতে পাচ্ছি। এবার সেখানে কিন্তু মেলোড্রামাটা রয়েছে। কার্তিক সুব্বরাজ একজন শিক্ষিত ফিল্ম মেকার, সে কিন্তু বিভিন্ন আর্টসি ট্রোপ তার ছবির মধ্যে ইউজ করেছেন জিগার থান্ডা ডবল এক্সে, কিন্তু তা সত্ত্বেও যেখানে মেলোড্রামাটা দরকার ছিল শোষিতদের কষ্টটা, দুঃখটা, দুর্দশাটা বোঝানোর জন্য সেখানে কিন্তু তিনি সেটা ইউজ করেছেন, সেটাই কিন্তু তিনি ছেড়ে রেখে দেননি। এই ছবির মধ্যে সেই মেলোড্রামাটার অভাব, ইমোশনাল সিনগুলোকে না ডিরেক্টর এখানে প্রচণ্ড সাটেলটির সঙ্গে ট্রিট করেছেন, এটা তার অ্যাপ্রোচ ছিল গোটা ছবি জুড়ে। ভালো করে দেখলে আপনারা ছবিটা রিয়েলাইজ করবেন সেটা, কিন্তু আমার মনে হয় সেটাই কিন্তু ছবিটার সবচেয়ে বড় ক্ষতি করেছে। এবং এখানে ধানুষের সঙ্গে আপনারা যদি ধানুষের ক্যারেক্টারটা যাকে ভালোবাসে, যে মেয়েটিকে প্রিয়াঙ্কা মোহনান ক্যারেক্টারটা প্লে করেছে, সেই ক্যারেক্টারটার সঙ্গে ধানুষের সম্পর্কটা যদি আপনারা দেখেন প্রপারলি, সেটা এস্টাবলিশড না, ফ্লেশড আউট হয় না সেটা, যে কারণে ওই রিলেশনশিপটার আমরা কোনো ধরনের ইমোশন ফিলই করতে পারি না। বা মায়ের সঙ্গে ধানুষের ক্যারেক্টারটার সম্পর্ক, ধানুষের সঙ্গে ধানুষের দাদার ক্যারেক্টারটার সম্পর্ক, সেই জিনিসগুলো না একেবারে ছবির মধ্যে ফিল করা যায় না। তো এই ইমোশনগুলো ফিল করাটা দরকার। মানে এটা এমনই একটা ছবি, এমনই একটা গল্পকে নিয়ে ছবিটা ডিল করছে যেখানে ইমোশন ওয়ার্ক করাটা প্রচণ্ড বেশি দরকারি ছিল। এই ছবিটা দেখলাম ভিজুয়ালি ব্যাপক ব্যাপক অ্যাকশন, মানে জবরদস্ত, কিন্তু কিছু ফিল করাতে পারলো না। আর কনফ্লিক্ট পয়েন্টও কিন্তু ডিরেক্টর কিছু ক্ষেত্রে ড্র করতে পারেননি প্রপারলি, মানে বেশ কিছু জায়গাতে মোটিভলেস মনে হয় ক্যারেক্টারগুলোকে। তার কারণ একটা পার্টিকুলার পয়েন্টে ক্যারেক্টারটার উপরে কী থ্রেট, কী রিস্ক সে ফেস করছে এবং তার জন্য সে কি করবে ঠিক করছে, বা তার কাছে কী কী সিদ্ধান্ত অ্যাভেলেবেল রয়েছে, তার মধ্যে কোন সিদ্ধান্তটাকে সে বেছে নিচ্ছে, এই জিনিসগুলো না সিনেমার বিভিন্ন পয়েন্টে খুব একটা ক্লিয়ার নয়। মানে গল্পটা খুব অদ্ভুতভাবে এগোতে থাকে, অডিয়েন্সের কাছে পরিষ্কার হয় না গল্পটা অনেক ক্ষেত্রেই। মানে যেহেতু প্রচণ্ড বেশি শাফেল করেছে স্ক্রিন প্লের মধ্যে, ব্যাক অ্যান্ড ফোর্থ করে গল্পটাকে বলা হয়েছে, একবার আগে যাচ্ছে একবার পিছনে যাচ্ছে, মানে এডিটিংয়ে প্রচুর খেলা হয়েছে। এবার আমার মনে হয়েছে সেটা গন্ডগোল করে ফেলেছে ছবিটার, মানে এতটা দরকার ছিল না। ছবিটা দেখে মনে হলো ডিরেক্টর একটা আরামসে গুড ফিল্ম তৈরি করতে পারতেন, কিন্তু তিনি একটা গ্রেট ফিল্ম তৈরি করতে গেছেন। সেটা তৈরি করতে গিয়ে গুড ফিল্মটাও আর হয়নি আসলে। ছবিটার মধ্যে অবশ্যই দেখুন মেকিং ভীষণ ভালো, শিবরাজ কুমার এবং বাকি যারা প্রিয়াঙ্কা মোহনান, প্রত্যেকের পারফরমেন্স কিন্তু ভালো। ধানুষকে নিয়ে তো কথা বললামই। ছবিটা কিন্তু আপনি একবার দেখলেন, কিচ্ছু আপনি জানেন না এই ডিরেক্টরের ব্যাপারে, ধানুষের হয়তো আপনি বেশি ছবি দেখেননি, আপনি ট্রেলারটাও হয়তো দেখেননি, সেক্ষেত্রে আপনি দেখলেন, আপনার কিন্তু একটা ঠিকঠাক ওয়াচ, আপনার কখনোই মনে হবে না যে টাইম নষ্ট। মানে ছবিটার মধ্যে কিন্তু অনেক কিছু প্রশংসা করবার মতন রয়েছে, কিন্তু মেইন জায়গাটাতেই ছবিটার দুর্বলতা। সব কিছু মিলিয়ে আমি বলবো আমি হতাশ হয়েছি, কিন্তু তা সত্ত্বেও এই ছবিটা কিন্তু অবশ্যই একবার দেখার মতন হয়েছে, কারণ রুটিন জিনিসপত্র অ্যাটলিস্ট ডিরেক্টর ট্রাই করেনি। গল্পটা রুটিন, কিন্তু তার চেষ্টার মধ্যে কিন্তু আপনি অনেক ধরনের নতুন জিনিসপত্র দেখতে পাবেন, ইউনিকনেস পাবেন, একটা অরিজিনালিটি পাবেন, যেটা আমাকে ইমপ্রেস করেছে, আপনাদেরকেও করবে। এটা ছিল আমার রিভিউ। আপনারা যারা সিনেমাটা দেখেছেন কীরকম কী লেগেছে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।